আজকে আমি রান্না করব দিশি মুরগির পাতলা ঝোল। কড়াইতে আমি সর্ষের তেল নিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে আলুটা আগে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে রাখবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা বাটিতে আমি আলুগুলো তুলে নিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা আর মশলা দিয়ে দিলাম। এই মশলাটা আগেই আমি করে রেখেছিলাম মিক্সিতে। এর মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, পাকা টমেটো, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। গরম পড়ে গেছে তো ওই জন্য হালকা পাতলাভাবেই দেশি মুরগির ঝোলটা রান্না করা হয়েছে। এবার মাংসটা আমি দিয়ে দেব মশলার মধ্যে। ভালো করে কষিয়ে নেব। মাংস যত কষাবেন তত বেশি টেস্টি হবে খেতে। কষানোর সময় আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
এটাকে নাড়িয়ে দাও।
ভালো করে নাড়িয়ে নেব। টমেটো বাটাও দিয়েছি, আর একটু টমেটো আমি কুচি করে রেখে দিয়েছিলাম, অল্প একটু পাকা টমেটো, সেটাও দিয়ে দিলাম আমি এখন। আলুগুলো দিয়ে দেবো এবার কড়াইতে।
মাংসটা প্রায় কষানো হয়েই এসেছে আমার। দেখুন, মাংসটা প্রায় কষা কষা হয়েই গেছে। এবার আমি এটা প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নেব। প্রেশার কুকারে দিয়েছি, তাহলে ভালো বেশ নরম হবে মাংসটা। 6টা সিটি মেরেছি আমি প্রেশার কুকারে।
জল দেবা? আর জল দেবা?
পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
প্রেশার কুকারটা বন্ধ করো।
কষানোর সময় কিন্তু আমি লবণটা দেইনি, আমি এই সময় লবণটা দিয়েছি। প্রেশার কুকারটা এবার গ্যাসে বসিয়ে দিলাম। 6টা সিটি দেবো আমি। দেখুন, আমার মাংসটা প্রায় হয়েই এসছে। প্রেশার কুকারটা আমি ঢাকনাও খুলে নিয়েছি। মাংসটা হয়ে গেছে আমার। এবার আমি একটা বাটিতে ঢেলে নিলাম মাংসটা। খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। আর আপনারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, আপনারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, শেয়ার, লাইক, কমেন্টটা করে দেবেন। রেডি হয়ে গেছে আমার দিশি মুরগির মাংসের পাতলা ঝোল।